আসমান পথে যেয়ে দেখলাম বড় বড় জাহাজ, আর পানি পথে যেয়ে দেখলাম বড় বড় বিমান। আরে না, পানিপথে জাহাজ আর আকাশ পথে বিমান। এই বর্তমান সময়ে ছাত্র ভাইদের সাথে থাকুন, একসাথে ঐক্যবদ্ধ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো এভরিওয়ান, আজ আমরা আছি আশুলিয়ায়। আশুলিয়ার থেকে যাব আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আমরা চেয়েছিলাম যে গাড়ি দিয়ে যেতে, কিন্তু আমরা পারি নাই। আমরা সর্বপ্রথম গিয়েছিলাম টঙ্গী, টঙ্গী থেকে হেঁটে হেঁটে গেলাম বেড়িবাঁধ। এখন বেড়িবাঁধ থেকে যাচ্ছি আমরা আশুলিয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। এখন নৌকা ছাড়া কোনো বিকল্প রাস্তাই নেই যে আমরা অন্য ব্যবস্থায় যাব। ফাইনালি আমরা এত বছর পর আমি নৌকাতে উঠছি, মনে হচ্ছে সারা বিশ্বটা সমুদ্র আর আমি সমুদ্রের মাঝখান দিয়ে যেতেছি নৌকা দিয়ে। অনেক বিষয়টা অনেক মজাদার ছিল, আনন্দের ছিল, অনেক আমোদের ছিল। আর আমি আগের থেকেই এরকম চাই যে আমার প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা সেকেন্ড যেন সুন্দর মতো কাটে এবং আমি যেন আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি। এই সমুদ্রে অনেক কিছু দেখলাম যা দেখে আসলে আমার মন মুগ্ধ হয়েছে, আপনাদের হয়তো হইতে পারে। আর আমার বিষয়টা হচ্ছে কি, যেমন আকাশটা ছিল সাদা, চারপাশে সবুজ, সবুজের মাঝখানে পানি, অনেক সুন্দর ছিল বিষয়টা। এর সাথে সাথে এসে পড়েছে ভাড়া নিতে, আর আমরা ভাড়াটা দিয়ে দিলাম। ভাড়াটা দিয়ে আবার শুরু করলাম সুন্দর দৃশ্যটা দেখতে। আর এর মাঝে আমাদের সামনে পড়লো যে বড় একটা জাহাজ, মালবাহী জাহাজ, এর সাথে একটা মিনি মালবাহী জাহাজ। আসলে বিষয়টা কি, আমাদের এই জিনিসগুলো দেখলে ভালোই লাগে। এই বেহাল অবস্থার জন্য আপনারা সবাই সতর্ক থাকবেন, নিরাপদে থাকবেন, যত সম্ভব ঘরে থাকবেন, ঘর থেকে বের হবেন না এবং আপনার সন্তানকে যেন আপনার অধিকার যেন দিতে পারেন, সহযোগিতা করবেন।